সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, মানবাধিকার কর্মীদের সাজা দিয়ে বর্তমান সরকার বার্তা দিচ্ছে যে তারা হার্ডলাইনে এবং ড্যাম কেয়ার বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। এবারে জানাবো, জামায়াত নেতা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নির্বাচনের দিন প্রতিটি ভোট কেন্দ্র দখলে নিতে হবে, জনগণের দেওয়া প্রতিটি ভোট আমানত হিসেবে রক্ষা করতে হবে, এখন থেকেই সর্বশক্তি দিয়ে নির্বাচনের কাজ চালিয়ে যেতে হবে। জানিয়ে দেব, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হচ্ছে দেশের রাজনীতি। নির্বাচন ইস্যুতে সংবিধানের বাইরে না যাওয়ার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে বর্তমান সরকারের পদত্যাগ, নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে অনড় রয়েছে বিএনপি। এমন পরিস্থিতিতে টানা কর্মসূচি দিয়ে মাঠে নেমেছে দুদল। এদিকে মার্কিন প্রতিনিধি দল ঢাকায়, চলছে টিকফা বৈঠক। জানাবো, কানাডার সারে শহরের একটি গুরুদুয়ারের সামনে গত 18 জুন আততায়ীর গুলিতে নিহত হন হরদীপ সিং নিজ্জর, যার মৃত্যুতে কানাডায় বসবাসরত শিখ সম্প্রদায় এবং খালিস্তানপন্থীদের মধ্যে ছড়ায় উত্তেজনা। এ ইস্যুতে সোমবার সরাসরি নয়াদিল্লিকে দায়ী করেছেন জাস্টিন ট্রুডো। তিনি বলেন, ভারত সরকারের মদদে হয়েছে এই হত্যাকাণ্ড, যারই ধারাবাহিকতায় পরস্পর কূটনৈতিককে বহিষ্কার করেছে ভারত এবং কানাডা। এবং সর্বশেষ জানাবো, শাহবাগ থানায় আটকে ছাত্রলীগের ৩ নেতাকে নির্যাতনের ঘটনায় প্রতিবেদন জমা দিতে আরও ৭ দিন সময় চেয়েছে কমিটি। এই প্রেক্ষিতে তদন্ত প্রতিবেদন জমা দিতে সময়সীমা আরও ৩ দিন বাড়িয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মানবাধিকার কর্মীদের সাজা দিয়ে বর্তমান সরকার বার্তা দিচ্ছে যে তারা হার্ডলাইনে এবং ড্যাম কেয়ার বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, এই শাস্তির মাধ্যমে জাতীয় নির্বাচনের আগে অন্যদের একটা মেসেজ দিচ্ছে, সেটা হচ্ছে সরকার খুব হার্ডলাইনে, সরকার খুব ড্যাম কেয়ার। যারাই আন্দোলন করছে তাদের হয় জেলে যেতে হবে, না হয় ছাত্রলীগ যুবলীগ দিয়ে পেটানো হবে। মানবাধিকার কর্মী আদিলুর রহমান এবং নাসিরুদ্দিন এলানের মুক্তির দাবিতে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার বিকেল 3:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলে সমাবেশ। এতে বক্তব্য রাখেন মানবাধিকার কর্মী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিআর আবরার সহ আরও অনেকে। সমাবেশে নুরুল হক নূর বলেন, নির্বাচনের আগে মানবাধিকার কর্মীদের এই শাস্তি দেখে রাজনৈতিক কর্মীদের আরও ভাবতে হবে। মানবাধিকার কর্মীদের বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু সরকার তা তোয়াক্কা করছে না। তিনি বলেন, প্রথমে 57 ধারা ছিল, এরপর ডিজিটাল নিরাপত্তা আইন এসেছে, এরপর যখন বলা হচ্ছে এই আইনটি মৌলিক অধিকার পরিপন্থী, ব্যক্তি স্বাধীনতা হরণকারী, মানবাধিকার সংগঠন থেকে শুরু করে অনেক দেশ যখন বলছে এ আইনে নাগরিক অধিকার খর্ব করবে, এই আইনটা বাতিল করা দরকার, সরকার অনেকবার বলেছে আইনটা বাতিল করবে, সংশোধন করবে, সাংবাদিকদের হয়রানি করবে না, তবে শেষ পর্যন্ত সরকার আর বাতিল করেনি। নূর আরও বলেন, জাতিসংঘ থেকেও অনেক আইনের ব্যাপারে বলা হয়েছে, তখন তারা একটা বাটপাড়ি করেছে, একটা প্রতারণা করেছে। মাত্র কয়েকটি ধারা জামিনযোগ্য রেখে ডিজিটাল নিরাপত্তা আইন পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইন করেছে।
জামায়াত নেতা বলে নির্বাচনের দিন প্রতিটি ভোট কেন্দ্র দখলে নিতে হবে। বাংলাদেশ ইসলামের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম তথা নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, নির্বাচনের দিন প্রতিটি ভোট কেন্দ্র দখলে নিতে হবে। ফল প্রকাশ পর্যন্ত কেন্দ্রে অবস্থান করতে হবে। জনগণের দেওয়া প্রতিটি ভোট আমানত মনে করে রক্ষা করতে হবে। এখন থেকে সর্বশক্তি দিয়ে নির্বাচনের কাজ চালিয়ে যেতে হবে। মঙ্গলবার রাজধানীর পশ্চিম সাংগঠনিক জেলার সমাবেশে তিনি এমন বক্তব্য দিয়েছেন। সমাবেশে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে অংশ না নেওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। মুজিবুর রহমান রাজশাহী নেতাদের উদ্দেশ্যে বলেন, প্রহসনের নির্বাচন জনগণ মেনে নেবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ফলপ্রসূ করতে জনগণকে সঙ্গে নিয়ে সকল প্রস্তুতি নিতে হবে। এদিকে মঙ্গলবার বিবৃতিতে জামায়াতের ভারপ্রাপ্ত আমির অভিযোগ করেছেন, দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ রাজনৈতিক কারাবন্দীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার শান্তিপূর্ণ কর্মসূচি ঠেকাতে পুলিশ নেতাকর্মীদের ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছে, মূল্যবান জিনিসপত্র ভাঙচুর ও তছনছ করছে, নেতাকর্মীদের বৃদ্ধ বাবা মা এবং শিশুদের ভয়ভীতি দেখাচ্ছে। নওগাঁ পশ্চিম সাংগঠনিক জেলা সেক্রেটারি মৌলানা হাবিবুর রহমান বলেন, নরসিংদী জেলা বায়তুল মাল সেক্রেটারি সাইদুজ্জামানকে গ্রেপ্তার করেছে। বিবৃতিতে আরও বলা হয়, জামায়াতের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে বারবার বাধা দিয়ে আওয়ামী লীগ আবারও প্রমাণ করেছে তারা গণতন্ত্রে বিশ্বাসী নয়। সরকার বুঝতে পেরেছে তাদের পায়ের নিচের মাটি নেই, তাই ক্ষমতা হারানোর ভয়ে জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদের গণগ্রেপ্তার অব্যাহত রেখেছে। টানা কর্মসূচি নিয়ে মাঠে আওয়ামী লীগ ও বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হচ্ছে দেশের রাজনীতি। নির্বাচন ইস্যুতে সংবিধানের বাইরে না যাওয়ার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে সরকারের পদত্যাগ সহ নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে অনড় রয়েছে বিএনপি। এমন পরিস্থিতিতে টানা কর্মসূচি দিয়ে মাঠে নেমেছে দুদল। ক্ষমতাসীন দল ঢাকা এবং ঢাকার বাইরে আগামী ৪ অক্টোবর পর্যন্ত সমাবেশ করবে। দাবি আদায় বিএনপি ৩রা অক্টোবর পর্যন্ত রোডমার্চ এবং সমাবেশ করবে, যা টঙ্গী এবং কেরানীগঞ্জের সমাবেশের মধ্য দিয়ে মঙ্গলবার শুরু হয়েছে। বিশেষ করে রাজনীতিকে টার্গেট করে এবারের কর্মসূচি দিয়েছে দেশের বড় দুই দল। তাদের পাল্টাপাল্টি কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন রয়েছেন সাধারণ মানুষ। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, ৩রা অক্টোবর পর্যন্ত টানা কর্মসূচি রয়েছে। সরকারকে দেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না, তাদের পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তা হতে হবে নতুন নির্বাচন কমিশনের অধীনে, নইলে আন্দোলনের মাধ্যমেই দাবি মানতে বাধ্য করা হবে। তিনি আরও বলেন, দীর্ঘ ১৫ বছর ধরে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, তাই আন্দোলন কখন কোন দিকে মোড় নেবে সেটা একমাত্র রাস্তাই বলে দেবে। জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো সরকারই টিকে থাকতে পারে না, এই সরকারও টিকতে পারবে না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন বলেন, আমরা আমাদের কর্মসূচি আগে থেকেই শুরু করেছি, এখনও কর্মসূচিগুলো চলছে। আমরা বলেছি নির্বাচন পর্যন্ত মাঠে থাকব, শান্তি সমাবেশ করব, শান্তির কথা বলবো, সেভাবেই কাজ করে যাচ্ছি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কর্মসূচি পাল্টাপাল্টি কর্মসূচি নয়, বিএনপি তাদের কর্মসূচি করবে, আমরা আমাদের কর্মসূচি পালন করব। তাদের সঙ্গে কোনো ধরনের সমস্যা চাই না, কিন্তু আমরা মাঠ ছাড়ব না, আমাদের কর্মসূচি নিয়ে নির্বাচন পর্যন্ত মাঠে থাকব।
এদিকে বিএনপির আন্দোলন ঘিরে কৌশলী আওয়ামী লীগ। তাদের আন্দোলনের কর্মসূচিতে সরাসরি বাধা না দেওয়ার সিদ্ধান্ত আছে দলের হাইকমান্ডের। তবে কেন্দ্রীয় নির্বাচনের আগে বিরোধীদের একেবারে ফাঁকা মাঠেও ছাড়তে চায় না ক্ষমতাসীনরা। ফলে আগের মতোই রাজপথে সরব থাকবে দলটি। এছাড়া নিজেদের নির্বাচনী প্রস্তুতিতে আরও গতি বাড়াবে। ইতিমধ্যে টানা কর্মসূচি দেওয়া হয়েছে। বিএনপি জামাতে নৈরাজ্য এবং সন্ত্রাসের প্রতিবাদে ঘোষিত কর্মসূচি ২৩ সেপ্টেম্বর থেকে ৪ অক্টোবর পর্যন্ত ১২ দিন রাজধানী ঢাকা এবং ঢাকার বাইরের ৭টি সমাবেশ করবে। এছাড়া ঈদে মিলাদুন্নবী দোয়া মাহফিল এবং আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আলোচনা সভা সহ নানা কর্মসূচি পালন করবে দলটি। এ সময় দলীয় নেতাকর্মীদের সজাগ থেকে এসব কর্মসূচিতে অংশগ্রহণ করতে দলের পক্ষ থেকে বলা হয়েছে। বিএনপিও আগের মতো শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চায়। প্রথম ধাপে রাজধানী সহ প্রবেশপথে ৮ সমাবেশ এবং ৬ সাংগঠনিক বিভাগে ৫টি রোডমার্চ। এছাড়া ঢাকায় পৃথকভাবে পেশাজীবী, মহিলা, শ্রমিক এবং কৃষক ৪টি সমাবেশ হবে। কর্মসূচি সফলে সিনিয়র নেতাদের দিয়ে পৃথক টিম করেছে দলটি। পাশাপাশি ঢাকা মহানগর সহ সাংগঠনিক জেলা থেকে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের জন্য দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতারা জানান, চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপের কর্মসূচি থেকে সরকারের মনোভাব বোঝার চেষ্টা করা হবে। সরকার কঠোর হলে দ্বিতীয় ধাপের কর্মসূচিও কঠোর হবে। প্রথম ধাপ শেষে ১৫ অক্টোবর পর্যন্ত দ্বিতীয় ধাপের কর্মসূচি পালনের চিন্তা করবে দলটি। এ ধাপে হরতাল অবরোধের মতো ভিন্ন নামে কর্মসূচির প্রস্তাব করেছেন নীতি নির্ধারকরা। নেতারা আরও জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে যাবে। তাই সেই সময় আমাদের আন্দোলনের গতি অর্জন করা কঠিন হবে। তাই তার আগেই এক দফা দাবি মেনে নিতে সরকারকে বাধ্য করবে, এ ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। মার্কিন প্রতিনিধি দল ঢাকায় টিকফা বৈঠক আজ। বুধবার বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য এবং বিনিময় সহযোগিতা ফোরাম চুক্তির বৈঠক। এতে মার্কিন বাণিজ্য প্রতিনিধির কার্যালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ইউএসটিআর ক্রিস্টোফার উইলসনের নেতৃত্বে ১০ সদস্যের প্রতিনিধি দল ঢাকায় পৌঁছেছেন। রাজধানীর একটি অভিজাত হোটেলে সকাল থেকে শুরু হয় টিকফার সপ্তম কাউন্সিল বৈঠক। এতে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপনকান্তি ঘোষ। জানা গেছে, যুক্তরাষ্ট্রের বাজারে অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা, তৈরি পোশাক রপ্তানি পণ্যের শুল্ক ছাড় এবং স্বল্পোন্নত দেশ থেকে বের হওয়ার পর সম্ভাব্য ঝুঁকি মোকাবেলায় দেশটির ঐকান্তিক সহযোগিতা চায় বাংলাদেশ। অন্যদিকে কারখানার যথাযথ নিরাপত্তা, বিশেষত কর্মপরিবেশ, শিশুশ্রম বন্ধ, মেধাস্বত্ব বিষয়ক জটিলতা দ্রুত সমাধান চায় যুক্তরাষ্ট্র। দ্বিপাক্ষীয় বাণিজ্য এবং বিনিয়োগ নির্বিঘ্ন করতেই পারস্পরিক এমন চাওয়া। ঢাকাস্থ মার্কিন দূতাবাসের মুখপাত্র জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ ২০ September Trade and Investment Cooperation Framework Agreement কাউন্সিলের সপ্তম বৈঠকে বসার পরিকল্পনা করছে। এতে উভয় পক্ষ সম্ভবত দ্বিতীয় বাণিজ্য সম্পর্কে প্রভাবিত করে এমন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। এর মধ্যে রয়েছে শ্রম ইস্যু, বিনিয়োগ পরিবেশ, ডিজিটাল বাণিজ্য, মেধা সম্পত্তি এবং কৃষিখাতে সহায়তা। সংশ্লিষ্টরা বলছেন, এবারের বৈঠকে রুটিন আলোচনার বাইরেও গণতন্ত্র, মানবাধিকার নিয়ে কথা হবে। এক কর্মকর্তা বলেন, এজেন্ডায় না থাকলেও বাণিজ্য এবং বিনিয়োগ আলোচনার সূত্র ধরে দেশের গণতান্ত্রিক পরিবেশ এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা তুলতে পারে যুক্তরাষ্ট্র। বিষয়টি বিবেচনায় রেখে বৈঠক প্রস্তুতির চূড়ান্ত হয়েছে।
ভারত কানাডা দ্বন্দ্ব, কেই হরদীপ সিং নিজ্জর। কানাডার সারে শহরের একটি গুরুদুয়ারের সামনে গত 18 জুন আততায়ীর গুলিতে নিহত হন হরদীপ সিং নিজ্জর, যার মৃত্যুতে কানাডায় বসবাসরত শিখ সম্প্রদায় এবং খালিস্তানপন্থীদের মধ্যে ছড়ায় উত্তেজনা। এ ইস্যুতে সোমবার সরাসরি নয়াদিল্লিকে দায়ী করেন জাস্টিন ট্রুডো। তিনি বলেন, ভারত সরকারের মদদে হয়েছে এই হত্যাকাণ্ড, যার ধারাবাহিকতায় পরস্পরের কূটনৈতিককে বহিষ্কার করে ভারত ও কানাডা। জানা গেছে, ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি তালিকায় নাম ছিল হরদীপ সিং নিজ্জরের। তার মাথার দাম ছিল 10 লাখ রুপি। তার বিরুদ্ধে 4টি মামলা করেছিল জাতীয় তদন্তকারী দল। খালিস্তানি নেতা খুনের পেছনে ভারতীয় এজেন্টের যোগসূত্রের অনুমান করেছেন কানাডার গোয়েন্দারা। চলতি বছরের 18 জুন খালিস্তানি টাইমস ফোর্সের প্রধান নিজ্জরকে কানাডার একটি গুরুদ্বারের বাইরে দুই অজ্ঞাত পরিচয় হামলাকারী গুলি করে খুন করে। এই হরদীপ সিং নিজ্জর আবার ছিলেন গুরুদ্বারের সভাপতিও। 1977 সালে জাল পাসপোর্ট ব্যবহার করে কানাডায় আশ্রয় নেন খালিস্তানি নেতা। সেখানে গিয়ে একজন কানাডার নারীকে বিয়ে করেন তিনি। নিজ্জরকে 2020 সালে ভারত সরকার সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করে। ভারতীয় গোয়েন্দা সূত্রের খবর, নিজ্জর নিষিদ্ধ সংগঠন খালিস্তানি টাইগার ফোর্সের কম বয়সীদের নিয়োগ করত এবং তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দিত। তরুণদের মগজ ধোলাই করে জঙ্গি প্রশিক্ষণ দিত এই হরদীপ। বিচ্ছিন্নতাবাদী সংগঠন শিখস ফর জাস্টিসের সঙ্গে হরদীপ সিং নিজ্জর যুক্ত ছিলেন বলে জানা গেছে। হরদীপের বিরুদ্ধে এআই এর 4টি মামলা ছিল। এক হিন্দু পুরোহিতকে হত্যার পর ষড়যন্ত্র সহ খালিস্তানি যোগের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। গত বছর জুলাইতেই হরদীপের মাথার দাম 10 লাখ টাকা ধার্য করেছিল এনআইএ। জানা যায়, হরদীপ খালিস্তান টাইগার্স ফোর্সের প্রধান ছিলেন। গুরুপদবন্ত সিং পান্নুনের শিখস ফর জাস্টিস সংগঠনের মতামত প্রচারের দায়িত্ব ছিল হরদীপ টাইগার্স ফোর্সের ওপর। হরদীপের এই সংগঠনের দাবিতেই খালিস্তানের পক্ষে গণভোটের আয়োজন করা হয়েছিল কানাডায়। কানাডায় বসবাসকারী প্রায় 7,000 শিখ তাতে অংশ নিয়েছিলেন। বিদেশ মন্ত্রণালয়ের একটি সূত্র জানাচ্ছে, এই গণভোটে হাজির ছিলেন এসএফজের প্রতিষ্ঠাতা গুরুপদবন্ত সিংহ পান্নুন। গত বছরের নভেম্বরে কানাডার অন্টারিওতে জমায়েত এবং গণভোটের ডাক দিয়েছিলেন। সেই উদ্যোগকে সরাসরি জঙ্গি কার্যকলাপ হিসেবে চিহ্নিত করেছিল নয়াদিল্লি। কানাডার প্রধানমন্ত্রীকে পাঠানো কূটনৈতিক সতর্কবার্তায় বলা হয়েছিল, সেদেশের মাটি ব্যবহার করে ভারত বিভাজনের চেষ্টা শুরু করেছে বিচ্ছিন্নতাবাদীরা। কিন্তু তারপরেও আয়োজিত হয়েছিল গণভোট। 2018 সালে পাঞ্জাবের তৎকালীন মুখ্যমন্ত্রী অমরিন্দর সিং মোস্ট ওয়ান্টেড ব্যক্তিদের একটি তালিকা কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কাছে তুলে দিয়েছিলেন। সেখানে হরদীপ সিং নিজ্জরের নামও ছিল। 2017 সালে পাঞ্জাবের ধুলিয়ানা শহর বিস্ফোরণে নিজ্জরের হাত ছিল বলে অভিযোগ ওঠে। বিস্ফোরণে 42 জন নিহত হন। এর আগে 2010 সালের পাতিয়ালার একটি মন্দিরের কাছে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই ঘটনায় ব্রিটেনের খালিস্তানি নেতা পরমজিৎ সিং পামা জড়িত থাকার প্রমাণ মেলে। নিজ্জরের নির্দেশে সেই বিস্ফোরণ ঘটনা হয়েছিল বলে অনুমান ভারতীয় গোয়েন্দাদের।